বাচ্ছিমের ৬ নম্বর নিয়মটি হচ্ছে বিউপ বাচ্ছিমের পরে নিয়ন থাকলে আমাদের উচ্চারণটি কি দাঁড়াবে বা উচ্চারণটি আমাদের কি হবে। তো খেয়াল করেন, বিউপ বাচ্ছিমের পরে নিয়ন থাকলে বিউপটি প উচ্চারণ না হয়ে ম উচ্চারণ হবে। আমরা জানি বিউপ নিচে বা বাচ্ছিম হিসেবে বসলে উচ্চারণ হয় প, কিন্তু এই বিউপ বাচ্ছিমের পর যদি নিয়ন বর্ণকে পাই আমরা, তখন সেটি প না হয়ে ম উচ্চারণ হবে। তো আমরা উদাহরণ সহকারে দেখি। প্রথমে এই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন। এই কোরিয়ান শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি সেক্ষেত্রে কি উচ্চারণ দাঁড়ায়। প্রথমে আমাদের কি আছে, একটি ইয়ংযুক্ত হর্ষাই, তার মানে কি সম্পূর্ণ একটি হর্ষাই। তার নিচে রয়েছে আমাদের বিউপ বাসিম। তো বিউপ আমাদের নিচে বসলে কি উচ্চারণ হয়, প। কিন্তু এখানে কি আছে আমাদের বিউপ বাসিমের পরে নিয়ন আছে। তাহলে আমাদের ৬ নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি করতে হবে যে বিউপ বাসিমের পরে নিয়ন থাকলে বিউপটি আমাদের প না হয়ে ম উচ্চারণ হবে। সেক্ষেত্রে আমাদের এখানে কি হবে, প না হয়ে ম হয়ে যাবে। তারপরে যা থাকবে সরাসরি উচ্চারণ করে দিলেই হয়ে যাবে। তো তারপরে আমাদের কি আছে, নিয়ন সাথে হর্ষাই আছে, তার মানে কি দন্ত্য নকে হর্ষাই দিবে, আর দিগত মাঝে বসলে কি হয়, দ, দয়ের সাথে কি আছে আ, দয়াকারে দা। তো আমাদের এই কোরিয়ান শব্দটির উচ্চারণটা আসছে ইমনিদা। নিচের এই কোরিয়ান শব্দটিও একটু খেয়াল করেন, এই শব্দটিও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণ কি দাঁড়ায়। তো প্রথমে আমাদের যে বর্ণটি রয়েছে সেটির নাম হচ্ছে সিউত। তো সিউত প্রথম বসলে আমাদের কি হয়, ছ, ছয়ের সাথে আমাদের আছে কি হস্যু, তো ছয়সু সু। এবার খেয়াল করেন নিচে আমাদের আছে বিউপ বাসিম এবং বিউপ বাসিমের পরে আছে আমাদের নিয়ন। সেক্ষেত্রে আমাদের বিউপটি কি হবে, ম হয়ে যাবে, প না হয়ে ম হয়ে যাবে এবং নিদা, নিদাটি বসে যাবে। তো তারপরে আছে দন্ত নয়সি নি আর দয়াকারে দা, নিয়নের সাথে হর্ষাই আর দিগতের সাথে দা। তো এই কোরিয়ান শব্দটির উচ্চারণ হচ্ছে সুমনিদা। সুপনিদা না হয়ে সুমনিদা হলো আমাদের এই ৬ নম্বর নিয়মের কারণে। আশা করছি নিয়মটি বুঝতে পেরেছেন। বাচ্চিমের ৭ নম্বর নিয়মটি হচ্ছে গিয়ক বাচ্চিমের পরে নিয়ন থাকলে উচ্চারণটা কি হবে। আমরা ৬ নম্বর নিয়মে শিখলাম বিউপ বাসিমের পরে নিয়ন থাকলে, কিন্তু এবার ৭ নম্বরে আমাদের গিয়ক বাসিমের পরে নিয়ন থাকলে কি উচ্চারণ হবে। তো খেয়াল করেন, গিয়ক বাসিমের পরে যদি নিয়ন থাকে সেক্ষেত্রে গিয়কটি ক উচ্চারণ না হয়ে উং উচ্চারণ হবে। তো আমরা জানি গিয়ক বাসিমে বা নিচে বসলে উচ্চারণ কি হয়, ক। কিন্তু এই গিয়ক বাসিমের পরে যদি নিয়ন থাকে সেক্ষেত্রে গিয়কটি আর ক উচ্চারণ হবে না, উচ্চারণ হবে আমাদের উঙ্গ। তো উদাহরণ সহকারে দেখি আমরা।
তো প্রথমেই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন, এই শব্দটি আমরা উচ্চারণ করে দেখি। তো প্রথমে আমাদের যে বর্ণটি আছে সে বর্ণটির নাম কি? মিউ। মিউমের সাথে আমাদের অ, তার মানে কি আমাদের বাংলা হচ্ছে ম। ময়ের নিচে আমাদের আছে কি? গিয়ক বাচ্ছিম। তো গিয়ক নিচে বসলে কি হয় আমাদের সাধারণত ক হয়, কিন্তু আমাদের গিয়ক বাচ্ছিমের পরে আমাদের নিয়ন আছে, সেক্ষেত্রে আমাদের এই 7 নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি করতে হবে। তো 7 নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি কি হবে? গিয়কটি ক না হয়ে উঙ্গ হয়ে যাবে, গিয়কটি ক না হয়ে উঙ্গ হয়ে যাবে। তাহলে উঙ্গ দিই আমরা এখানে। তো আমাদের কি দাঁড়াচ্ছে? মং। এবার পাশেরটি আমাদের সাধারণভাবে উচ্চারণ করতে হবে। নিয়ন যেখানে বসুক দন্তন্য, নিয়নের সাথে আমাদের আছে কি হস্যু, তার মানে কি নয়স্যু নু, আবার আমাদের বাচ্চিম দন্তন্য বা নিয়ন। তো আমাদের এই কোরিয়ান শব্দটির সঠিক উচ্চারণ হচ্ছে মং নুন। নিচের এই কোরিয়ান শব্দটিও খেয়াল করেন, এটাও আমরা উচ্চারণ করে দেখি। তো আমাদের প্রথমে যে বর্ণটি আছে এই বর্ণটির নাম কি? বিউপ। বিউপ প্রথম বসলে আমাদের উচ্চারণ কি হয়? ফ হয়। তো ফয়ের সাথে আমাদের আছে কি ও, তার মানে কি আমাদের উচ্চারণটি হবে ফ করে ফো, ফো। এবং নিচে আমাদের আছে গিয়ক, এবং গিয়কের পরে আছে আমাদের নিয়ন। তো গিয়ক নিয়নে গিয়কটা আমাদের উচ্চারণ কি হয়ে যায়? উঙ্গ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এখানে উঙ্গ হবে, ক না হয়ে উঙ্গ হবে। এবং তারপরে সাধারণভাবে উচ্চারণটি করতে হবে। নিয়ন যেখানে বসুক দন্ত না, দন্ত নয়ের সাথে আছে আমাদের স্বরবর্ণ আ, তার মানে কি দন্ত নয় একারে না, এবং নিচে রিউল, রিউলের অবস্থান এখন কোথায়? নিচে। নিচে রিউল বসলে কি হয়? ল। তাহলে আমাদের উচ্চারণটা হবে ল। তো দ্বিতীয় এই কোরিয়ান শব্দটির উচ্চারণ হচ্ছে ফোংনাল। তো আশা করছি 7 নম্বর নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। বাসিমের 8 নম্বর নিয়মটি হচ্ছে রিউল বাসিমের পরে রিউল থাকলে, আমরা রিউল বাসিমের পরে রিউল থাকলে কি উচ্চারণ করব। তো খেয়াল করেন, রিউল বাসিমের পরে যদি রিউল থাকে তাহলে পরে থাকা রিউলটি র না হয়ে আমাদের ল উচ্চারণ হবে। পরে থাকা রিউলটি মানে বাচ্চিম রিউলটি আমাদের কোনো পরিবর্তন হবে না, আমাদের পরে যে রিউলটি থাকবে সেই রিউলটি আমাদের র উচ্চারণ না হয়ে ল উচ্চারণ হবে। তো উদাহরণ সহ দেখি আমরা। প্রথমে এই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন, এই শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি তো প্রথমে আমাদের কি বর্ণ আছে? বর্ণ আছে গিয়ক। গিয়ক প্রথম বসলে উচ্চারণ কি হয়? খ। খয়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে একার ওকার, তার মানে আমাদের দাঁড়াবে খ প্লাস একার ওকার খো। এবার আমাদের বাচ্চিম কে আছে? রিউল আছে। তো রিউল নিচে বসলে উচ্চারণ কি হয় আমাদের? ল হয়। এবার আমাদের কি আছে? আবার পাশে আর একটি রিউল আছে। রিউল পাশে বসলে আমরা জানি কি হয় উচ্চারণ হয়? র। র এর সাথে আমাদের আছে আ, রা হওয়ার কথা ছিল, আমাদের উচ্চারণটি হওয়ার কথা ছিল রা, খোল রা। কিন্তু 8 নম্বর নিয়ম অনুযায়ী এই উচ্চারণটি দাঁড়াবে আমাদের রিউল বাথরুমের পরে রিউল থাকলে পরে থাকা রিউলটি র না হয়ে ল উচ্চারণ হবে। তো আমাদের পরে কোন রিউলটা আছে? পাশের রিউলটা আছে। পাশের রিউলটা আমাদের র না হয়ে আমাদের উচ্চারণ করতে হবে ল। তো যদি আমরা উচ্চারণ ল করি তো লয়ের সাথে আমাদের কি আছে? আ আছে, তার মানে লা। তো এই হচ্ছে এই প্রথম শব্দটির উচ্চারণ খোল্লা। কোরিয়ান এই দ্বিতীয় শব্দটিও আমরা এখন উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি দাঁড়ায়। তো প্রথমে আমাদের কি বর্ণ রয়েছে? প্রথমে আমাদের আছে মিউম। মিউম যেখানে বসুক ম, ময়ের সাথে স্বরবর্ণ কি আছে? আ, তার মানে উচ্চারণটা হচ্ছে মা। তারপরে আমাদের বাচ্চিমকে রিউল, রিউল নিচে বসলে কি হয়? আমাদের ল হয়। এবার খেয়াল করেন তারপরে আমাদের রিউল আছে, রিউলের সাথে হর্ষাই আছে। তো আমাদের এখানে কি হয়ে যাচ্ছে, এই বাসিম রিউলের কারণে পাশের রিউলটি র উচ্চারণ না হয়ে ল উচ্চারণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই পাশে রিউলটি রি না হয়ে লি উচ্চারণ করতে হবে। পাশের রিউলটা আমাদের লি হয়ে যাবে এবং বাচ্চিম আমাদের কি আছে দ্বিতীয় ভাগে নিয়ন, নিয়ন যেখানে বসুক সেখানেই দন্তন্য। তো এই দ্বিতীয় শব্দটির উচ্চারণ দাঁড়াচ্ছে কি মাল্লিন। আশা করছি ৮ নম্বর নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। রিউলের পরে রিউল থাকলে আমাদের ল উচ্চারণ করতে হবে। ৯ নম্বর বাসিমের নিয়মটি হচ্ছে নিয়ন বাসিমের পর রিউল থাকলে আমাদের কি উচ্চারণ করতে হবে। তো খেয়াল করেন নিয়ন বাসিমের পর যদি রিউল থাকে তাহলে বাচ্চিম নিয়নটি দন্তন্য না হয়ে ল এবং রিউলটিও র না হয়ে ল উচ্চারণ হবে। তার মানে আমাদের কি দাঁড়াচ্ছে, নিয়ন বাচ্চিমের পরে রিউল থাকলে দুটি বর্ণে আমাদের ল উচ্চারণ করতে হবে। তো উদাহরণ সহ দেখি আমরা। প্রথমেই কোরিয়ান শব্দটি খেয়াল করেন, এই শব্দটি যদি আমরা এখন উচ্চারণ করি তাহলে উচ্চারণটি কি দাঁড়ায়। তো প্রথমে আমাদের কি বর্ণ রয়েছে, বর্ণটা হচ্ছে গিয়ক। গিয়ক প্রথম বসলে আমাদের উচ্চারণ কি হয়? খ। খয়ের সাথে আমাদের যুক্ত স্বরবর্ণ ও আ আছে, তার মানে আমাদের উচ্চারণটি দাঁড়াবে খোয়া। এবং নিচে আমাদের বাচ্চিম কে রয়েছে? নিয়ন। নিয়ন যেখানে বসুক সেখানে আমাদের দন্তন্য। তো এখানে আমাদের সাধারণভাবে দন্তন্য হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ন আর রিউলের কারণে আমাদের কি হবে, নিয়নটিও ল উচ্চারণ, রিউলটিও ল উচ্চারণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের নিয়নটি হয়ে যাবে কি ল। তারপরে খেয়াল করেন রিউল প্লাস আ আছে, রিউলের অবস্থান এখন কোথায়? মাঝে। রিউল মাঝে বসলে উচ্চারণ হওয়ার কথা ছিল কি র, কিন্তু এই নিয়ন বাসিমের কারণে রিউলটি র না হয়ে রিউলটিও কি হয়ে যাবে? ল উচ্চারণ করতে হবে, ল হবে। ল এর সাথে আমাদের স্বরবর্ণ কি আছে? আ, তার মানে কি লা। আর নিচে আমাদের কি আছে? মিউম। মিউম যেখানে বসে সেখানে ম। তো আমাদের ৯ নম্বর নিয়ম অনুযায়ী নিয়ন রিউল থাকলে আমরা কোরিয়ান শব্দে বা কোরিয়ান বাসিম নিয়নের পরে যদি রিউল পাই সেক্ষেত্রে আমাদের দুটি বর্ণে ল উচ্চারণ করতে হবে। সেই নিয়ম অনুযায়ী এই কোরিয়ান শব্দটির উচ্চারণ দাঁড়ালো কি আমাদের খোয়াল্লাম। উচ্চারণটি দাঁড়ালো আমাদের খোয়াল্লাম। কোরিয়ান এই দ্বিতীয় শব্দটিও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি দাঁড়ায়। তো প্রথমে আমাদের আছে গিয়ক। গিয়ক প্রথম বসলে খ, খয়ের সাথে আমাদের আছে হস্যু, তার মানে কি খয়েস্যু খু।
তারপরে আমাদের বাচ্চিম নিয়ন, তারপরে বাচ্চিমের পরে আমাদের আছে রিওয়াল, তার মানে কি আমাদের দুইটা বর্ণই ল উচ্চারণ করতে হবে। তো আমাদের নিয়নটি দন্তন্য না হয়ে ল হয়ে যাবে। তারপরে আমাদের আছে রিউল, রিউল প্লাস ও। তো এখানে হওয়ার কথা ছিল রো, কিন্তু রো না হয়ে এই নিউনের কারণে এটিও ল হয়ে যাবে। এটি উচ্চারণ হবে আমাদের কি একার অকার প্লাস ল, লো। তারপর কি বর্ণ রয়েছে? তারপর রয়েছে আমাদের জিউত, জিউত প্লাস আ। তো জিউতের অবস্থান এখন কোথায়? মাঝে, মাঝে জিউত বসলে উচ্চারণ কি হয়? বর্গীয় জ। তো বর্গীয় জ প্লাস আ। তো এই কোরিয়ান শব্দটির উচ্চারণ দাঁড়ালো আমাদের খুল্লো যা। তো কোরিয়ান বাসিম নিউনের পরে রিউল থাকলে আমরা দুটি ল উচ্চারণ করব, তাহলে আমাদের সঠিক উচ্চারণ চলে আসবে। কোরিয়ান 10 নম্বর বাসিমের নিয়মটা হচ্ছে রিউল বাসিমের পর গিয়ক থাকলে কি উচ্চারণ হবে। তো খেয়াল করেন, রিউল বাসিমের পর যদি গিয়ক থাকে তাহলে গিয়কটি স্যাংগিয়ক সমান ক উচ্চারণ হবে। স্যাংগিয়ক আমাদের কি উচ্চারণ হয়? ক। তাহলে রিউল বাসিমের পরে গিয়ক থাকলে গিয়কটি স্যাংগিয়ক অর্থাৎ ক উচ্চারণ করতে হবে। তো আমরা উদাহরণ সহকারে দেখি। প্রথমেই কোরিয়ান শব্দটি আমরা উচ্চারণ করি। তো প্রথম আমাদের কি বর্ণ রয়েছে? প্রথম আমাদের বর্ণ রয়েছে গিয়ক। গিয়ক প্রথম বসলে উচ্চারণ কি হয়? খ। খয়ের সাথে স্বরবর্ণ আ, তার মানে ক্ষয় আকারে খা। তারপর বাচ্চিমে আমাদের কি রয়েছে? বাচ্চিমে রয়েছে রিউল। রিউল নিচে বসলে আমাদের উচ্চারণ কি হয়? ল। এই রিউল বাসিমের পরে আমাদের রয়েছে গিয়ক। তো রিউল বাসিমের পরে আমরা গিয়ক পেলে আমরা 10 নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণ করব। 10 নম্বর নিয়মটি কি? রিউল বাসিমের পরে গিয়ক থাকলে গিয়কটি স্যাংগিয়ক অর্থাৎ ক উচ্চারণ করতে হবে। তো এই রিউল বাচ্চাটা এখন যদি আমরা স্যাংগিয়ক ধরি, স্যাংগিয়কে ক, কয়ের সাথে আমাদের কি আছে? এ, তার মানে আমাদের উচ্চারণটি দেওয়া আছে কে। তো আমাদের এই প্রথম শব্দটির সঠিক উচ্চারণ হচ্ছে খালকে। দ্বিতীয় এই শব্দটিও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি হয়। তো প্রথম আমাদের কি বর্ণ রয়েছে? প্রথমে বর্ণ রয়েছে আমাদের হিউত। হিউত প্রথম বসলে আমাদের উচ্চারণ কি হয়? হ। হয়ের সাথে স্বরবর্ণ আছে আমাদের আ, তার মানে হা। বাসিমে রয়েছে আমাদের কি? রিউল। রিউল নিচে বসলে বা বাসিমে বসলে উচ্চারণ কি হয়? ল। এই রিউল বাসিমের পরে আমাদের কি রয়েছে? গিয়ক। তো রিউল বাসিমের পরে গিয়ক থাকলে গিয়কটি কি উচ্চারণ হয়? ক হয়ে যায় বা স্যাংগিয়ক উচ্চারণ হয়ে যায়। তাহলে আমাদের এখানে উচ্চারণটি দেওয়া হচ্ছে কে, যেহেতু আমাদের কয়ের সাথে এ আছে, উচ্চারণটা হচ্ছে আমাদের হাল কে। তো এই দ্বিতীয় কোরিয়ান শব্দটির উচ্চারণ হচ্ছে আমাদের হাল কে। তো আশা করছি 10 নম্বর নিয়মটিও আপনারা বুঝতে পেরেছেন।